হ্যালো বন্ধুরা, Paul challengers BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি আরেকটি চমৎকার খেলা, বল দিয়ে বোলিং পিনস পালানো। এই খেলার নিয়মটি হচ্ছে খুবই সহজ। এখানে রয়েছে একটি ঝুড়ির মধ্যে 5টি বল, এখানে রয়েছেন 7 জন প্রতিযোগী। এক এক করে কিন্তু সবাই চান্স পাবে। একজন প্রতিযোগী 5 বার করে চান্স পাবে। এখানে রয়েছে 5টি বল, একটি বল মারবে ছুঁড়ে আর একটি বোলিং করবে নিচে। কে হবে আমাদের আজকের বিজয়ী এই 7 জনের মধ্যে থেকে দেখা যাক দর্শক বন্ধুরা। তাহলে দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। একজন প্রতিযোগী প্রস্তুত হয় নাও, প্রস্তুত তো আপনি? এইবারে দেখা যাক প্রথম বলটি কি হয়। একটুর জন্য মিস। এরপরটি কি হয় দেখা যাক। একটুর জন্য আবারও মিস। এরপরটি কি হয়? একটুর জন্য আবারও মিস। কিন্তু চেষ্টা হচ্ছে প্রচুর। সাবাস, উনি কিন্তু খুব সুন্দরভাবে ফেলছেন। এরপরটি দেখা যাক লাস্ট বল। সাবাস, উনি কিন্তু 5টি বলের মধ্যে দু দুটি কিন্তু কাজে লাগিয়েছেন, দু দুটি বোলিং পিস পালাতে সক্ষম হয়েছেন। ওনার জন্য জোরে একটা করতালি হোক। পরবর্তী প্রতিযোগী দেখা যাবে, পরবর্তী প্রতিযোগী কি করতে পারেন। প্রথম বলটি দেখা যাক। সাবাস, উনি কিন্তু প্রথমটিতে কিন্তু খুব সুন্দরভাবে ফেলেছেন। এরপরটি দেখা যাক কি হয়। সাবাস, খুব সুন্দর হচ্ছে। এরপরটি দেখা যাক কি হয়। খুব সুন্দর হচ্ছে। এরপরটি দেখা যাক কি হয়। সাবাস, উনি কিন্তু খুব সুন্দরভাবে ফেলছেন। দেখা যাক, একটুর জন্য কিন্তু মিস। উনি কিন্তু 5টি বোলিং পিনসের মধ্যে কিন্তু 4টি বোলিং পিনস ফেলতে সক্ষম হয়েছেন। ওনার জন্য জোরে একটা করতালি হোক। আমাদের পরবর্তী প্রতিযোগী দেখা যাবে, পরবর্তী প্রতিযোগী কি করতে পারেন। প্রথম বলটি ছুড়ে মারার চেষ্টা কিন্তু মিস। এরপরটি দেখা যাক কি হয়। দেখা যাক, একটুর জন্য মিস। এইবারে 3 নম্বর বলটি ছুড়ে মারার চেষ্টা, দেখা যাক, একটুর জন্য মিস। এরপরটি দেখা যাক কি হয়। সাবাস, খুব সুন্দর হচ্ছে। লাস্ট বল, এইবারে দেখা যাক কি হয়। একটুর জন্য মিস। উনি কিন্তু 5টি বল ছুড়ে মারার মধ্যে কিন্তু একটি বল ফেলতে সক্ষম হয়েছেন। ওনার জন্য দূরে একটা করতালি হোক। চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী। দেখা যাবে প্রথম বলটি ছুড়ে মারার চেষ্টা কিন্তু মিস। এরপরটি দেখা যাক কি হয়। হয়নি। পরেরটি দেখা যাক কি হয়। সাবাস, খুব সুন্দর হচ্ছে। এরপরটি দেখা যাক কি হয়। খুব সুন্দর। এইবারে লাস্ট বল ছুড়ে মারার চেষ্টা কিন্তু মিস। উনি কিন্তু 5টি বলের মধ্যে কিন্তু দু দুটি বল কিন্তু ফেলতে সক্ষম হয়েছেন। ওনার জন্য জোরে একটা করতালি।
আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাবে পরবর্তী প্রতিযোগী কি করতে পারেন। প্রথম বলটি তুলে মারার চেষ্টা কিন্তু সাবাস, উনি কিন্তু প্রথম দিতে সক্ষম। এরপরটি দেখা যাক, সাবাস, উনি কিন্তু খুব সুন্দরভাবে ফেলছেন। দেখা যাক, সাবাস, ওনার খেলা দেখে মনে হচ্ছে উনি কিন্তু ছোটবেলায় মার্বেল খেলতে খুবই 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 দক্ষ। দেখা যাক, এইবারে লাস্ট বল, সাবাস, উনি কিন্তু 5টির মধ্যে 5টি বল ফেলতে কিন্তু সক্ষম হয়েছেন। ওনার জন্য জোরে একটা করতালি। চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাবে পরবর্তী প্রতিযোগী কি করতে পারেন। এইবারে প্রথম বলটি তুলে মারার চেষ্টা কিন্তু মিস। এরপরটি দেখা যাক কি হয়। সাবাস, খুব সুন্দর হচ্ছে, সাবাস। এরপরটি দেখা যাক, একটুর জন্য মিস। এইবারে লাস্ট বল ছুড়ে মারার চেষ্টা, সাবাস, উনি কিন্তু 5টি বলের মধ্যে কিন্তু 3টি বল কাজে লাগিয়েছেন। এইবারে চলে আসেন আমাদের সর্বশেষ প্রতিযোগী, দেখা যাবে সর্বশেষ প্রতিযোগী কি করতে পারেন। প্রথম বলটি জুড়ে মারার চেষ্টা, একটুর জন্য মিস। এইবারে দেখা যাক কি হয়, একটুর জন্য মিস। এইবারে তৃতীয় বলটি কিন্তু মিস। এরপরটি দেখা যাক কি হয়, একটুর জন্য মিস। লাস্ট বল, খুব সুন্দর, উনি কিন্তু 5টি বলের মধ্যে একটি বল কিন্তু কাজে লেগেছেন, একটি বোলিং ফেলতে সক্ষম হয়েছেন। আজকের বল চুরে বোলিং পিন পালানোর চ্যালেঞ্জে কিন্তু তিনি সবচাইতে বল অর্থাৎ 5টি বোলিং ফেলতে সক্ষম হয়েছেন। ওনার জন্য থাকছে এক প্যাকেট আটা, জোরে একটা করতালি চাই দর্শক বন্ধুরা। আজকের চ্যালেঞ্জে যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য থাকছে এক প্যাকেট নুডলস, তাদের জন্য জোরে একটা করতালি চাই দর্শক বন্ধুরা।